বাজার থেকে বারবার সস না কিনে ঘরে বসে বানিয়ে ফেলুন মজাদার এই কাঁচা আমের সস। এই সসটি অন্যান্য সসের চেয়ে অনেক বেশি মজা। আজকের ভিডিওটা সম্পূর্ণ র ভিডিও, কোনো রকম কালার ইফেক্ট নাই। এই কাঁচা আমের সস বছর জুড়ে সংরক্ষণ করা যায়। হ্যালো এভরিওয়ান, যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক ভালোবাসা। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ইউনিক একটা রেসিপি, কাঁচা আমের সস। এই মজার সস বানানোর জন্য নিয়ে নিলাম তিনটি কাঁচা আম। আমগুলো ভালোভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এই মজার সসটি এই প্রথমবার আমি বানিয়েছি, এর আগে কখনোই বানাইনি, কিন্তু রেজাল্ট যেটা আসলো একেবারে অবিশ্বাস্য ছিল, এত বেশি মজা ছিল বলায় প্রকাশ করার মতো না। তো সবগুলো আম আমি এখানে ছুলে নিয়েছি ভালোভাবে। যারা সস খেতে অনেক ভালোবাসেন আর সস বানানোর কোনো ধারণা নাই, তারা কিন্তু চাইলে পুরো প্রসেস ফলো করে এই কাঁচা আমের সসের রেসিপিটা আপনারাও ট্রাই করতে পারেন। আমগুলোকে এইভাবে পিস পিস করে কেটে নিচ্ছি, যার যেভাবে ইচ্ছে কেটে নিতে পারেন। আমার কাছে এভাবে ভালো লেগেছে তাই এভাবে কাটলাম। আমগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং একটি প্যানের মধ্যে পানি দিয়ে বেশ কিছুক্ষণের জন্য সেদ্ধ করব, যতক্ষণ না পর্যন্ত আম একেবারে গলে না যায়, অর্থাৎ নরম হয়ে না যায়। চুলার উপর আমগুলো বসিয়ে দিলাম, সেদ্ধ হতে থাকুক। ততক্ষণে উপকরণগুলো রেডি করে নিচ্ছি। এখানে নিয়ে নিলাম রসুন। রসুনগুলোকে ঠিক এইভাবে কুচি করে নেব। সাথে নিয়ে নিলাম আদা। আদাগুলোকেও ঠিক রসুনের মতো করেই কুচি করে নেব। এখানে আরও নিয়ে নিলাম চিলি ফ্লেক্স, সিরকা, চিনি। তো দেখতে পাচ্ছেন সবগুলো উপকরণ। এরই মধ্যে আমগুলো সেদ্ধ হয়ে গেছে, একেবারেই নরম হয়ে গেছে। গরম পানি থেকে সেদ্ধ আমগুলো তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর ভালোভাবে ব্লেন্ড করে নেব। আমি এখানে ব্লেন্ডিংটা দেখালাম না, তো ব্লেন্ড হয়ে গেছে। এখন প্যানের মধ্যে নিয়ে নিলাম রসুন কুচি, আদা কুচি, চিলি ফ্লেক্স, নিয়ে নিলাম এক কাপ চিনি, দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। চুলার উপর বসিয়ে দিব এবং ভালোভাবে নাড়তে থাকবো। আমের পিউরিটা দিয়ে দেব। আমের পিউরিটা ভালোভাবে ছেঁকে নিতে হবে। এবার দিয়ে দেব সিরকা এক কাপ। দেখতে পাচ্ছেন কালারটা কেমন এসেছে। এখানে অ্যাড করলাম এক ফোঁটা পরিমাণ ফুড কালার, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি বিট লবণ আর ডেইলি খাবার লবণ একসঙ্গে অ্যাড করে দিব। এটার টেস্টটা অন্যরকম আসে। ঢাকনা দিয়ে রান্না করব এক থেকে দু মিনিটের মতো।
দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে। ঘন হওয়ার জন্য এখানে চাইলে কর্নফ্লাওয়ার এক চামচ পরিমাণ পানির সাথে অ্যাড করে দিতে পারেন, ফ্লেভার আরও বেশি ভালো আসবে। তো রেডি হয়ে গেল মজাদার কাঁচা আমের সস। এখন পরিবেশনের জন্য রেডি করে নিচ্ছি। এই সসটি সকাল কিংবা বিকালের নাস্তার সাথে খুব ভালো খেতে, তাছাড়া খালিও খেতে অনেক বেশি মজা। একবার হলেও আপনারা ট্রাই করবেন। আর বাকি সসটা আমি রেখে দিচ্ছি। এই সস কিন্তু বছর জুড়ে সংরক্ষণ করা যায়। তো আপনাদের কাছে এই কাঁচা আমের সস রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন।